প্রতিদিন এখানে এসে দাঁড়া থাকেন, এই ঠান্ডার ভিতরে, এই যে কুয়াশার ভিতরে দাঁড়া থাকেন, তে আপনি বিয়ে শাদী না করে এই যে এরকম দুই নাম্বার ব্যবসা করেন কে?
শুনেন ভাই, আমরা দুই নাম্বারই করি না কি করি এটা আপনার দেখার বিষয় না। আপনার কাজ আপনি যান, আমাদের কাজ আমাদের করতে দেন।
আরে আপনার তো টাকা দেবো, এত পাগল হয়েছেন কিসের জন্য আপনি?
শুনেন, টাকা আমাদের টাকা নিব, আমরা বিছানায় যাবো তারপর টাকা নিব। তার আগে তো আমরা কারোর কাছ থেকে টাকা নিতে আসি নাই। আর আপনাকে আর কৈফত দিতে হইব এমন কোনো কথা নাই। আপনি এখান থেকে যান, আমাদের কাজ আছে, আমাদের যাইতে দেন।
এই শোনেন, এত রাখতেছেন কে? আমি আপনাদের আমি এই এখান থেকে এই সিঁড়ির নিচ থেকে কত মেয়ে নিয়ে গেছি আপনি জানেন? এখান থেকে কত?
শুনেন, সেটা আমার জানার বিষয় না। এখানে অনেক হাজার হাজার মেয়ে আসে, ঠিক আছে?
হুম,
কে কখন আসে কে কখন যাইতেছে এটা আমার দেখার বিষয় না। আমার কাজ যেটা আমি সেটা করতে আসছি, আমি সেটা করে চলে যাব।
দেখেন আপনি এত রাগে যাচ্ছেন কে? আমি আমার কিছু কথা শোনেন আপনি।
আপনি আমার কাজে ডিস্টার্ব করতেছেন, এই জন্য আমি রেগে যেতেছি। আমার কাস্টমার এসে ফিরে যাবে আপনার জন্য।
শোনেন, আপনার আজকে কাস্টমার আসবে না, আমার নিচের লোক খাড়া আছে, কোনো কাস্টমার এখানে আসবে না। আপনি কাস্টমারের চিন্তা করতে হবে না। আপনি কাস্টমারে কত টাকা পান? এক রাতে নাইটে কত টাকা নেন আপনি?
পাঁচ হাজার টাকা
আর পাঁচ হাজার টাকা আপনি নাইটে নেন, কত লোক যায় আপনার কাছে?
এক নাইটে একজনই।
আচ্ছা
নাইটে কি মানুষ দুই তিনজনের সাথে থাকে নাকি? কেমন করে কথা বলেন?
আচ্ছা শোনেন আচ্ছা শোনেন আমি একটা কথা বলি, আপনাকে টাকা দেবো, সমস্যা নাই, আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগলে আমি দেবো, তাতে প্রবলেম নাই। কিন্তু আমি আপনাদের কাছে কিছু বিষয় জানতে চাচ্ছি। আমাদের এই পেজ থেকে অনেক মানুষ অনেক কিছু জানতে চায়, এই জন্য আমি আপনাকে ভিডিও করতেছি। আপনি আসলেই ঘটনাটা জানাবেন। আচ্ছা, এই যে আপনারা যে রাত্রে যে ভাড়ায় যান, তাই না? এই যে কিছু কিছু সময় আপনাকে মনে করেন যে একজন নিয়ে গেল, নিয়ে যা পাঁচজন, এরকম ঘটনা কি এগুলো সত্যি?
হয় এরকম হয়ে যায়, অনেকে অনেক দুই নাম্বারই লোক আছে না, ওনারা মিথ্যা কথা বইলা নেয়, নেওয়ার পরে মনে করেন একজনের জায়গায় দুইজন, দুইজন জায়গায় তিনজন, এরকম হয়ে যায়।
হুম,
এখন কি করার, কাস্টমাররা দুই নাম্বারই কইরা ফেলায়।
তখন আপনারা কি করেন?
তখন আর আমরা কি করুম, ওটা আমাদের সহ্য করে নিতে হয়। আমাদের তো আর প্রশাসন তো আর সিফটি দিবে না, কেন আমরা করি উল্টাপাল্টা কাজ। আর এই কাজ করারও তো একটা কারণ আছে, মানুষ তো আর এমনি এমনি এই পথে চলে আসে না, বুঝেন নাই? কিছু কারণ আছে বিধায় এই পথে আসে, সবাই শখ করে আসে না।
আবার কিছু কিছু আবার কিছু কিছু লোক আছে আপনার দেখা যায় যে দুই তিনজন মিলে কাজ করে টাকা দেয় না, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি, অনেকেই টাকা দেয় না, অনেকে টাকা না দিয়ে চলে যায়, বলে পরে দেবো, বিকাশে দেবো, এই সেই বলে চলে যায়।
আচ্ছা, আপনার কাছে আমি একটা কথা জানতে চাই, এই যে আপনারা যে প্রতিদিন এখানে বিকেলে দাঁড়ান, মানে যে লোকটার সাথে আপনারা যান, দেখা যাচ্ছে যে অপরিচিত লোকের কাছেও কিন্তু আপনারা যাচ্ছেন, তাই না? সেই সেই অপরিচিত লোককে আপনারা কিভাবে বিশ্বাস করে যান?
হ্যাঁ, এটা হইতেছে মনের বিশ্বাস, বুঝেন নাই? সারা আমরা করিয়ে আসতেছি এই ব্যবসা, তাহলে আমাদের তো মানুষকে বিশ্বাস করতে হবে। আমাদের যখন বিশ্বাস করে তাহলে আমরাও বিশ্বাস করতে বাধ্য।
হুম, ঠিক আছে, কিন্তু এই দেখা যাচ্ছে যে অনেক লোক দেখা যায় ফ্ল্যাটে নিচ্ছে, বাসাতে নিচ্ছে, আবার অনেক লোক দেখা যাচ্ছে চড়ার মধ্যে যাচ্ছে, ক্ষেতের ভিতরে যাচ্ছে।
তাহলে
তো এই ক্ষেতের ভিতরে যে এই ঠান্ডার ভিতরে আপনাদের খুব একটা কষ্ট হয় না?
আচ্ছা ভাইয়া, জানেন ঠান্ডার ভিতরে কতটা কষ্ট, এটা এগুলি আজব প্রশ্ন করতেছেন আপনি, এগুলো কোনো প্রশ্ন হইলো? আপনি ভালো কোনো কিছু জিজ্ঞাসা করেন। শুনেন ভাই, আপনার সাথে সময় দিয়ে আমার পেটে লাগতে দিতেছে, আমার কাস্টমার গেলে চলে যাচ্ছে।
না না, আমি আপনাকে বলছি না আপনাকে আমি টাকা দেবো, এই বিষয়গুলো শোনেন আপনি কি
এই বিষয়গুলো আপনাদের জানেন লাভ কি? শুনেন, একটা নারী যখন এই রাস্তায় নামে তখন তো কেউ থাকে না, যখন একটা নারীকে এই পতিতালয় এনে বিক্রি করে দেয় তখন আপনারা কোথায় থাকেন? তখন তো কেউ চোখে পড়ে না যে একটা মেয়ে মানুষ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় কিছু টাকার জন্য, কিন্তু কাজের জন্য। তারা তখন কি করে, তার ওই মেয়ের দেহের দিকেই লোভ দেয়।
ভাই
দেহটাই যদি সব কাজের বিনিময়ে যদি দেহ দিতে হয়, কিছু বিপদে পড়লে যে গেলে ওইখানেও দেহ দিতে হয়, তাহলে দেহ যখন দেওয়াই লাগবে তাহলে জায়গা মতো দেবো, এখানে সেখানে দেহ দেবো কেন?
না, আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিকই আছে যে সব জায়গায় যদি দেহ দিতে হয় তাহলে ব্যবসা করেই খাবো, তাই না?
বুঝছেন, তাহলে ব্যবসায় নেমে যাই। হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমি এটা বলতে চাই যে আপনারা সংসার করা বাদ দিয়ে মানে এই পথে কেন আসেন?
আবার এই কথা বলতে, সংসার করা বাদ দিয়া আপনি আবার একই জায়গায় প্রশ্নে আসতেছেন।
হুম।
আপনাকে যে বললাম, কেউ তো সংসার করার জন্যই একজনের হাত ধরে এক ঘর থেকে বের হয়ে জায়গা, ঠিক না?
হুম। হুম। হুম।
সে যদি দুই নাম্বার করে আরেক জায়গায় বিক্রি করে দেওয়া যায়, তাহলে কি ওই মেয়েটার দোষ না ওই ছেলেটার দোষ, সেটা বলেন।
আচ্ছা, আমি বলতে চাই এটা।